যে সমস্ত বিষয়ে আলোচিত হওয়ার কথা ছিল তার মধ্যে সংসদে নারী প্রতিনিধিত্ব বিষয়টি আমরা নিষ্পত্তি করতে পেরেছি, যেটা জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্বের বিষয়ে দুটো বিষয়ে আমরা দুটো বড় মাপের বিষয়ে, বড় আকারের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া গেছে। এর প্রথমটি হচ্ছে যে জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে ১০০ আসনে উন্নীত করা হবে। এ বিষয়ে প্রায় সকল দল একমত। দু একটি দল এ বিষয়ে তাদের নোট অফ ডিসেন্ট দিয়েছেন। এই ১০০ আসনে উন্নীত করা হবে এ বিষয়ে কোনো কোনো দল সরাসরি নির্বাচনের মাধ্যমে ১০০ আসনে উন্নীত করার পক্ষপাতী, কিছু কিছু দল সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংরক্ষিত নারী আসনে নির্বাচনের পক্ষে। কিন্তু দু একটি দল বাদে জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে ১০০ আসনে উন্নীত করার ব্যাপারে এক ধরনের সিদ্ধান্ত বা ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এর বাইরে অবিলম্বে আশু পদক্ষেপ হিসেবে নারী প্রতিনিধিত্ব যাতে বৃদ্ধি করা যায় সেজন্য কতকগুলো বিষয়ে কিছু কিছু দলের নোট অফ ডিসেন্ট সত্ত্বেও আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছি। এগুলো আমি বলছি, ছটি বিষয় আছে এখানে। প্রথমত, বিদ্যমান সংরক্ষিত ৫০টি আসন বহাল রেখে সংবিধানের ৬৫ অনুচ্ছেদের ৩ উপ অনুচ্ছেদে প্রয়োজনীয় সংশোধনী করা হবে। দ্বিতীয়, জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের পরবর্তী সাধারণ নির্বাচনে প্রত্যেক রাজনৈতিক দলকে বিদ্যমান ৩০০ সংসদীয় আসনের জন্য প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ন্যূনতম ৫% নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার জন্য দলগুলোকে আহ্বান জানানো হচ্ছে। ৩, পরবর্তী সাধারণ নির্বাচনে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো ন্যূনতম ১০% নারী প্রার্থী মনোনয়ন দেবে। এটি আমরা আশা করছি সংবিধানের ৬৫ অনুচ্ছেদের ৩ উপঅনুচ্ছেদ যখন সংশোধিত হবে তখন এর মধ্যে তা যুক্ত হবে। ৪ নম্বর, এই পদ্ধতিতে রাজনৈতিক দলগুলো সাধারণ নির্বাচনে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ন্যূনতম ৩৩% নারী প্রার্থী মনোনয়নের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত পর্যায়ক্রমে প্রত্যেক সাধারণ নির্বাচনে ন্যূনতম ৫% বর্ধিত হারে নারী প্রার্থী মনোনয়ন অব্যাহত রাখবে। এটিও ৬৫ অনুচ্ছেদের ৩ উপনুচ্ছেদে যুক্ত হবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি বা আমরা বলছি যে এটা পরবর্তী সময় সংশোধনীর সময় যুক্ত হবে। সংবিধানের সপ্তদশ সংশোধনী, যা ৮ই জুলাই ২০১৮ সালে সংসদে পাশ হয়, এর মাধ্যমে সংরক্ষিত নারী আসনের মেয়াদ ২৫ বছর বৃদ্ধি করা হয়েছিল। সেই হিসেব অনুযায়ী এই সংরক্ষিত আসন ২০৩৩ সাল পর্যন্ত বহাল থাকবে।
43, 18 প্লাস 25 43।
২০৪৩ সাল পর্যন্ত বহাল থাকিবে। তবে সাধারণ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ৩৩% নারী প্রার্থিতার লক্ষ্য ২০৪৩ সালের আগেই যদি অর্জিত হয়, তবে সংবিধানের সপ্তদশ সংশোধনীর মাধ্যমে প্রবর্তিত বিধান নির্ধারিত সময়ের আগেই বাতিল হয়ে যাবে। এটি যেহেতু এখন ৬৫(৩) যুক্ত আছে, আমরা বলছি যে এটা ৩৩% উপনীত হলে তারপরে এখন যেই পদ্ধতিতে সংরক্ষণ আছে সেটা আর থাকবে না।